Hey there bros, আসসালামু আলাইকুম। অ্যান্ড আছে হচ্ছে এয়ারপোর্ট, ওই যে ওদিকে এয়ারপোর্ট টার্মিনাল 2। অ্যান্ড আমরা আজকে যাচ্ছি হচ্ছে নিকলি। আর by the way, I am not solo today. আর আমার সাথে আছে দুইজন ভাই ব্রাদার, সামনে একজন আছে, পিছনে একজন আছে, অ্যান্ড অলসো আরেকজন ওয়েট করতেছে, আজিমপুর I guess. And এই জায়গায় আসলে সবসময় একটা ভালো লাগা কাজ করে, কজ এই দুই পাশে হচ্ছে শালবন না গজারি বন I guess. মাঝে রাস্তায় ফুল হয়েছে, বাট আমাদের টাইমিংটা আজকে এত খারাপ যে এখন বাজে হচ্ছে কয়টা, 7:43। এই সময় রাস্তায় প্রচুর জ্যাম থাকে। এই হচ্ছে সেই গজারি বন, আর যার দুই পাশে হচ্ছে বন এবং মাঝখানে হচ্ছে রাস্তা। আর এই রাস্তাটা হচ্ছে চমৎকার স্মুথ। এটা হচ্ছে কাপাসিয়া ক্যান্টনমেন্টের road, Rajendrapur cantonment I guess, সেনানিবাস। তো এই রাস্তায় আসলে হচ্ছে মন ভালো হয়ে যায় স্বাভাবিকভাবে, কজ ওয়েদারটা এখন যদিও ঠান্ডা, বৃষ্টি আসতে পারে। I hope বৃষ্টি না আসুক রাইডের সময়। আর কারেন্টলি হচ্ছে আমরা আছি কাপাসিয়াতে, আর এটা হচ্ছে শীতলক্ষ্যা নদী। আমরা শীতলক্ষ্যা নদীর সেতুর উপরে আছে। আর গেস what, সুন্দর দুই পাশে জঙ্গল। অ্যান্ড আছে ভাই ব্রাদার ইয়েস, বলতেছে যে খাওয়া দাওয়া করবে, I guess খাওয়া দাওয়া করবো সামনে। আর কাপাসিয়ার পর থেকে টকি বাইপাস পর্যন্ত হচ্ছে যে রোডটা, এই রোডটা হচ্ছে ছোট ছোট আঁকা বাঁকা রোড, ছোট ছোট হালকা টাইট কর্নারিং, স্মুথ। আমরা খাওয়া দাওয়ার হালকা একটা ছোট ব্রেক দেই, আর ব্রেক দেওয়ার পরে যেটা হয়েছে সেটা গুঁড়া গুঁড়া বৃষ্টি পড়তেছে। ইট ওয়াজ এক্সপেক্টেড যে বৃষ্টি পড়বে, বাট টাইমটা কারোর কেউই পছন্দ করে না, রাইড করার সময় বৃষ্টিটা কারোই ভালো লাগে না। তো যাই হোক, চেষ্টা করবো যে বৃষ্টিটা কাটিয়ে উঠে সামনে যাওয়া যায় কিনা, ইনশাল্লাহ। তো ব্রোস, আমরা এখন হাঁটছি বাহের পাথর জায়গাটার নাম, আর বাইকগুলো এই যে এখানে আছে। আর এখন হচ্ছে বৃষ্টি হচ্ছে প্রচুর, আর বৃষ্টির সময় আমরা হচ্ছে এখানে মামার দোকান থেকে একটু চাটা খেয়ে নিয়েছি। আর এখন আবার রাইড স্টার্ট করব। আর গন্তব্য হচ্ছে নিকলি, বাকি আছে আর 22 কিলোমিটার্স। হোপসো বৃষ্টিটা থেমে যাবে। ওয়েল, আমরা আছি সেই নিকলির ভাইরাল রোডে, আর এ হচ্ছে ব্রোস, অ্যান্ড সামনে ব্রো, পিছনে আরেকজন ব্রো বাইক ঘোরানোর চেষ্টা করতেছে। আর সি নিচে রাস্তা নাই, এই পাশে হাওর, এই পাশে হাওর। চলে আসছি নিকলি বেড়িবাঁধ। আর আমাদের বাইকগুলো আমরা অলরেডি একটা বোট ঠিক করে ফেলেছি এবং এখানে উঠিয়ে দিয়েছি সবগুলো। আর একটা টাইম আছে আমাদের, 12টার সময় নৌকা ছাড়বে। তো এখন হচ্ছে আরও 20 মিনিট বাকি আছে। আর লুক এট the weather, আজকের ওয়েদার হাওর ঘোরার জন্য অবশ্যই অবশ্যই পারফেক্ট।
চলো ভাই সরে যাও। কত স্কোর দিবেন?
ঢাকার মতো না, 10-এর ভিতরে 6 দেওয়া যায়।
মাশাআল্লাহ। এই ভাই আপনাদের একটু বলুন তো ভাই, হাঁস কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো। আমাদের রিজিক এখানে ছিল আজকের এই দুপুরবেলা, এই জন্য ভালো লাগতেছে।
ভাই আদনান ভাই, হাঁস কত দেওয়া যাবে ভাই 10-এ?
হাঁসের মাংস ভালোই হয়েছে। 10-এ আমি দিব হচ্ছে 7।
তো এখন চলে আসছি মিঠামইন হাওরে, আর এটা হচ্ছে মিঠামইনের রোড। নিকলি থেকে মাত্র যে আপনারা দেখলেন যে আমরা বোট পার হয়ে এই পাশে চলে আসলাম। সো এর মধ্যে খাওয়া দাওয়াটা অবশ্যই সেরে ফেলেছি, হাঁসের মাংসটার কথা তো বললামই মাত্রই। সো হাওয়েভার, আর এখন হচ্ছে রোদ চলে এসেছে, that means weather is clear. আর আমরা যাব হচ্ছে সামনে ওই দূরের রোড দিয়ে ডানে যত দূর চলে যায় ইনশাআল্লাহ, কোনো ইস্যু নাই। আমরা আর সাধারণত একটু টানাটানি করি, আজকে টানাটানি অতটা করবো না। রাস্তা অলরেডি এত সুন্দর লাগতেছে, just look at the sky, blue blue sky মানেই সুন্দর। <laughs> পর বের হয়ে গেছে, এখন যাব হচ্ছে অষ্টগ্রামের দিকে। আর এ হচ্ছে তিন রাস্তার মোড়, এটা একটা গোল চত্বরের মতো। এখন যাব হচ্ছে আমরা ডান দিকে। আর এ হচ্ছে সেই ফেমাস আলপনা আঁকা রোড, যেটা পৃথিবীর সবচেয়ে লংগেস্ট আলপনা রোড বলা হয়। আর এটা ড্রোন শটটা আপনারা এখনই দেখবেন। বিফোর that দেখাই যে ওই যে ভাসমান একটা গ্রাম আছে দূরে, I guess দেখা যাচ্ছে কিছুটা। আর এদিকে খুব একটা নাই, দূরে দূরে আছে। তো দুই পাশে বেসিক্যালি এগুলো পানিতে পরিপূর্ণ হয়ে যায় যখন বর্ষাকাল আসে।
You. Light was changing on the water, where birds above had flown. There was pain in your eyes, though you Vanished in the night. Missouri River in the distance. So I light upon the lawn.
তো মিঠামইনের সব ঘোরাঘুরি শেষে আমরা এখন আবার চলে আসছি ঘাটে, অ্যান্ড আমাদের নৌকাটা এদিকে ভিড়বে, আর নৌকাটা হচ্ছে এই সাইডে। তো এখানে যখন ভিড়বে আমরা বাইকগুলো আবার তুলে ফেলবো, আর because আমরা দাঁড়িয়ে আছি, একজন আসা এখনও বাকি আছে। জোস ভাই, হাসান ভাই হচ্ছে চিল বসে আছে বৃষ্টির মধ্যে। নাম কি?
নাজমুল হাসান।
নাজমুল হাসান। তুমি কি করো?
কিছু করি না, Dhaka যাবো।
কিছুই করো না? হ্যাঁ, গোসল করলে এই জায়গায়? তোমাদের বাড়ি এখানেই?
জি, ওই যে
এখানে তোমরা সবাই এখানে থাকো? ও মাশাআল্লাহ। কিছু পড়ালেখা করো না তোমরা? করবা না?
ভিডিও চালু।
আচ্ছা, ও করে। তুমি পড়ালেখা করো? এদিকে আসো। তুমি কি পড়ো?
হ্যাঁ ভাই।
ফাইভে পড়ো? ফাইভে পড়ো তুমি? তোমার তো ছোট মনে হচ্ছে অনেক, তুমি কিভাবে ফাইভে পড়ো? আসলে ফাইভে পড়ে?
জি।
মাশাআল্লাহ। তুমি গোসল করতেছো? ল্যাপটপ দিবে আরো?
না, পানি কম জানি, এই জন্য লাভ দিতে পারি।
ও পানি কম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ভিডিও করো।
পড়ালেখা ভালো করে করবে, তোমার পড়ালেখা করার চেষ্টা করবে। যাও।
দেখি এবার ভিডিও করবেন না।
তো সুন্দর ভিডিও আসছে তোমাদের।
এই জান্নাত।